আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে একটি ইজি বাইকের মোটরের ভিডিও নিয়ে আসলাম, এক হাজার ওয়াট টাটাই মোটর। তো এই মোটরটি আমাদের কি সমস্যা, মোটর চলে তো গাড়ি আইগায় না। এই মোটরটা এক মিস্ত্রি ভাইয়ের কাছে নিয়ে গেছিল, তখন সে গাড়ির চাকা উঁচা কইরা চাকা ফ্রি দেখছে, ফ্রি দেখার পরে বলছে মোটর এটা নষ্ট হয়ে গেছে, ম্যাগনেট চলে গেছে, আমার কাছে নাই, এটা অন্য কোথাও নিয়ে যান। উনি মোটরটা খুইলাই গাড়িটা আমার কাছে নিয়ে আসছে ম্যাগনেট লাগানোর জন্য। তখন আমি মাথা ঘুরানি দিয়ে দেখলাম মাথাটা ফ্রি, বাকিটা কিন্তু আপনারা দেখতেছেন। যখন মাথাটা আমি ফ্রি দেখছি তখন ভাবছিলাম যে এটার মাথার শেপটা ভেঙে গেছে। তো গাইস দেখতেই পারতেছেন এখানে চারটা প্রিমিয়ামের খুঁটি কিন্তু আমাদের মোটরের মাথায় থেকে খুলে আসছে, যার জন্য কিন্তু মোটরটা আমার ফ্রিতে ঘুরছে, গাড়িটা কিন্তু আমার আইগায় নাই। তো ওই মিস্ত্রি ভাই হয়তোবা এতটা বোঝেন না, এর জন্যই উনি বুঝতে পারেন নাই। মাথাটা যখন ফ্রি হয়েছে তখন ভাবছে এটা তো অনেক শক্ত থাকে যেহেতু ফ্রি, এর মানে ম্যাগনেটের টেম্পারটা নাই, যার জন্য উনি মোটরটা আর কিন্তু খোলে নাই, শুধু মোটরটা বাইর করে দিয়ে দিছে। ওনারা বলছে যে এটা মোটর চেঞ্জ করতে হবে, উনি তার জন্য আমার কাছে নিয়ে আসলো। আমি খোলার পরে দেখতেছি এই অবস্থা। তো গাইস আপনারা নিজের চোখেই দেখতে পারলেন এটার কিন্তু আসলে মূলত অন্য কোনো সমস্যা হয় নাই, শুধু প্রিমিয়ামটি ভেঙে গেছে, মোটরের মাথার থেকে খুঁটিগুলো ক্ষয়ে আসছে। আমরা যদি এটা জ্বালা দিয়ে দিই পারফেক্টভাবে তাহলেও কিন্তু আমাদের কাজটি হবে। আর আপনারা সবচাইতে বেটার হবে যদি মাথাটা চেঞ্জ করে দেন, অবশ্যই ভালো মাথা দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু এক হাজার ওয়াট ডাটাই মোটর, মাথাটা যদি আপনারা নতুন দেন তাহলে কোনো সমস্যা নাই। খুঁটিগুলো জ্বালা দিতে যদি আপনাদের খুঁটিগুলো একটু আঁকা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু মোটরের মাথার শেপটা সহ টাল হয়ে যাবে। সেই দিক লক্ষ্য করে অবশ্যই যদি সুন্দর মতো খুঁটিগুলো জ্বালা দিয়ে লাগাইতে পারেন তাহলে লাগাবেন। আর আমরাও কিন্তু এটা জ্বালা দিয়ে সুন্দর মতো আবার আগের মতো করে লাগাই দিব।
তো আপনারা এইভাবে কাজগুলো অবশ্যই দেখে শুনে করবেন। সেটা আপনার কাছে থাক বা না থাক, অবশ্যই মোটরগুলো খুলে আপনারা চেক করে দেওয়ার চেষ্টা করবেন। আর গাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মোটরের মাথায় যদি এরকমভাবে গিরিশটা আগে করতেন তাহলে কিন্তু আপনাদের মোটর এরকম সমস্যা হইতো না। গিরিশটা না করার ফলেই কিন্তু মোটরের প্রিমিয়ামের এই অবস্থা। এখানে কিন্তু কোম্পানি যে গিরিশটা দিছিল সেই গিরিশটাই কিন্তু রয়ে গেছে, বাকি কোনো গিরিশ কিন্তু এখানে আর নেই। যদি গিরিশটা করতো তাহলে হয়তোবা এইভাবে খুঁটিটা নষ্ট হইতো না, ভাঙতো না। তো সেদিক লক্ষ্য করে আপনারা কাজগুলো করবেন। তো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।